বিশ হাজারে দিয়ে দিলাম বিশ।
বাইক।
ভাই দিলাম বাষট্টিতে, দিলাম বাষট্টিতে, দিলাম একষট্টিতে, একষট্টিতে দিলাম সাইডে, দিলাম সাইডে।
আচ্ছা দিলাম বাষট্টিতে। আচ্ছা দাও একষট্টি করে দাও, একষট্টি দিলা। আচ্ছা ষাট করে দাও, দিলাম যাইতে। আরটিআর দাও, একটু কমায় দাও, দাও দাও, আর একটু কমায় দাও।
আরে আপনি কত চান?
হ্যাঁ আমি আটান্ন দেবো, আমি সাতান্ন দেবো, আমি ছাপ্পান্ন দেবো, আমি পঞ্চান্ন দেবো, পঞ্চান্ন হাজারে।
আপনি কত চান? আর দিলাম আটান্ন, দিলাম সাতান্ন, সাতান্ন দেন, পঞ্চান্ন, পঞ্চান্ন,
আর হ্যাঁ I smart
I smart পঞ্চান্ন, পনেরো
আর একটু কম,
আটত্রিশ যান, আটত্রিশ এইটা এইটা পঁচাত্তর হাজার, এইটা পঁচাত্তর হাজার, দুই তাড়াতাড়ি পঁচাত্তরে ছত্রিশ হাজার Runner রয়্যাল প্লাস, এটা সাতচল্লিশ হাজারে minus M two, minus M two.
আটত্রিশ। এটা কি লাস্ট বলো? দুইটা আরটিআরই পঁচাত্তর হাজার। আর মানে তো
আজকে ডাবল ডিস্ক দিয়ে দিলাম আটাত্তরে, আটাত্তরে দিয়ে দিলাম ডাবল ডিস্কের হাতিয়ার পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে ডিসকাউন্ট হান্ড্রেড, দশ বছর কাগজ নব্বই।
আটাত্তরে দিয়ে দিলা ডাবল ডিক্সের আরটিআর। কত? পঁয়ষট্টিতে ডিসকভার হান্ড্রেড, দশ বছরের কাগজ। আর কম হবে না, হবে না, হবে না, শিওর হবে না, শিওর হবে না, লস হয়ে যাবে।
না আর কম হবে না, হবে না, হবে না, হবে না, না শিওর শিওর হবে না, হবে না, লস হয়ে যাবে। আজকে দিয়ে দিলাম উনপঞ্চাশে দুইটা, তিনটা, তিনটা গে
তিনটা, তিনটা কেস, এই হোয়াইট কালার আছে আর কেস, রেড কালার আর কেস, আর এই পাশে একটা হোয়াইট কালার।
হোয়াইট রেড কালার কেস আর আর হোয়াইট কালার, তিনটাই উনপঞ্চাশ দিয়ে দিলাম আটান্ন।
হ্যাঁ তিনটে উনপঞ্চাশ করে আটান্নতে দিয়ে দিলা। কি দিলা?
সিবিজে সিবিজে ডাবল তিপ্পান্ন, তিপ্পান্ন TVS metro plus মাত্র
হ্যাঁ ডাবল শিওর। তিপ্পান্ন TVS metro plus মাত্র পঁচাত্তর। আচ্ছা তাহলে সিয়াম আরেকটু স্পেশাল কি দিবে আমাদের ভিউয়ার্সদেরকে?
তিয়াত্তর যান, তিয়াত্তর, বাহাত্তর যান,
তিয়াত্তর। আরেকটু স্পেশাল, আরেকটু স্পেশাল,
একাত্তর যান,
আরেকটু স্পেশাল,
সত্তর যান, সত্তর, আর কমান যাবে না, সত্তর আর কমান যাবে না।
সত্তর। আর কেন দেবে না। Honda Livo disc brake আঠারো মডেল।
Honda লেবো disc brake আঠারো মডেল।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের রিকোয়েস্টে আমি অস্থির হয়ে গেছি যে সিয়ামের ভিডিও কই, সিয়ামের ভিডিও কই। আসলে এই অস্থির হওয়ার কারণ আছে আপনাদের, কারণ পরপর দুই দুইটা ভিডিওই আমাদের সিয়াম ভাইরাল হয়েছে আপনাদের দোয়ায়। আর আজকে আমরা তারই ধারাবাহিকতায় সিয়ামের ভিডিও নিয়ে হাজির হয়েছে। আর আজকে একদম বিশ হাজার টাকায় বাইক দিবে সিয়াম নাকি। আর তারপরে প্রত্যেকটা বাইক স্পেশাল প্রাইজে থাকছে মায়ের দোয়া সিয়াম মোটরস, কৃষিবিদ গলি, কাজীপাড়া, মিরপুর দশের পাশেই কাজীপাড়া। কাজীপাড়া আসলেই আপনারা পেয়ে যাবেন কৃষিবিদ গলিতে মায়ের দোয়া সিয়াম মোটরস। আর এইরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখবেন। আমি বেশি কথা বাড়াচ্ছি না, আর সিয়ামের কাছে চলে যাচ্ছি। সিয়াম আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
ভালো ভালো
ভালো? হ্যাঁ, তো আমার ভিউয়ার্সদের জন্য কি আজকে সেই স্পেশাল প্রাইস থাকবে তো?
থাকবে সুপার ধামাকা।
সুপার ধামাকা। আর শুনলাম নাকি বিশ হাজার টাকায় বাইক দিবা
কে কইছে আমি বিশ হাজার টাকা ভাই?
তুমি। তুমি শুনলাম এসে যে তুমি বিশ হাজার টাকায় বাইক দিবা।
হ্যাঁ ও ভুলে গেছিলাম ভুলে গেছিলাম বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় বাইক দিবা? হ্যাঁ শিওর?
জি শিওর।
আচ্ছা ঠিক আছে, ওকে ফ্রেন্ডস, তাহলে বিশ হাজার টাকার বাইক এবং সুপার ধামাকার ভিডিওটা এক্ষুনি দেখতে হবে। তাহলে চলে যাচ্ছি আজকে মূল ভিডিওতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা মায়ের দোয়া সিয়াম মোটরস এখানে বাইক দেখতে আসছি। আমরা বাইক দেখতে থাকি দেখতে থাকি বাইকগুলা দেখতে থাকবো।
হ্যাঁ দেখতে থাকবো। আজকে আজকে আর রমজানের ধামাকা অফার হবে না?
আচ্ছা, রমজানের ধামাকা হবেই হবেই।
হ্যাঁ হবে। আজকে সর্বনিম্ন কত দামের বাইক আছে?
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়। আচ্ছা, সেলফ আছে আবার।
সেলফ আছে, সেলফ আছে, সব গাড়ি সেলফ, সেলফ দিক সব ওকে।
আচ্ছা ওকে, তাহলে আমরা আচ্ছা তাহলে আমি কোথা থেকে দেখবো সিয়াম?
আমরা দেখি Runner royal plus থেকে।
Runner royal plus.
হ্যাঁ,
ওয়াও, এটা Runner রয়্যাল প্লাস না?
সতেরো মডেল।
সতেরো মডেল, সেলফ ডিস্ক সব আছে না?
হ্যাঁ, সেলফ দিক সব ওকে।
আচ্ছা এটা কত কত মডেল?
সতেরো সতেরো মডেল, দাম অনলি চল্লিশ চল্লিশ চল্লিশ
সতেরো মডেল। আচ্ছা দাম কত এটা? দাম কত এটা? চল্লিশ হাজার। আচ্ছা চল্লিশ হাজার না একটু কমায় যাবে?
ছত্রিশ টাকা, ছত্রিশ ছত্রিশ,
হ্যাঁ ছত্রিশ হাজার, একদম এত কম, মাত্র ছত্রিশ হাজার টাকায় সেলফ ডিস্ক সবকিছু আছে, সবকিছু ওকে, অনলি ছত্রিশ হাজার টাকায়।
এত কম দেন ছত্রিশ, ছত্রিশে সব সব কিছু ওকে। ছত্রিশ।
এটা হচ্ছে সিয়ামের ধামাকা। এটা কি কি এটা সিয়ামের ধামাকা, শিওর?
সিয়ামের ধামাকা, সিয়ামের ধামাকা। জি Hero মাইন্ড the same to.
আচ্ছা এরপরে এটা কি? Mahindra Centuro, ডিস্ক আছে।
হ্যাঁ, ডিস আছে গাড়ি। হ্যাঁ দেখেন, সতেরো মডেল।
আচ্ছা ডিস্ক আছে। কত? সতেরো মডেল,
এটাও যেমন সতেরো মডেল, এটাও এটাও সতেরো মডেল।
এটা সতেরো মডেল। আচ্ছা তো মাহিন্দ্রা সেন্টু কত টাকা?
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। আচ্ছা তো পঞ্চাশ হাজার হলে একটু বেশি হয়ে গেল না? একটু কমান যাবে?
আর ভাই রমজান রমজান মাসে তো এই গাড়ি পঞ্চাশ হবে।
পঞ্চাশ পঞ্চাশ হবে, ঠিক আছে না?
আচ্ছা আর কমাই দিলাম, জান আটচল্লিশ যান, আটচল্লিশ আটচল্লিশ,
তার কমায় দাও। কত দেবা? কত দেবা? আটচল্লিশ। আর একটু কমান যাবে না?
সাতচল্লিশ যান, সাতচল্লিশ
সাতচল্লিশ। মাহিন্দ্রা সেন্টু কত?
সাতচল্লিশ,
সাতচল্লিশ। তাহলে এইটা হচ্ছে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার Runner রয়্যাল প্লাস।
আর
এটা সাতচল্লিশ হাজারে Mahindra same two, Mahindra same two
Mahindra Centuro okay. এই পাশে কি ডিসকভার?
ডিসকভার। হ্যাঁ, হান্ড্রেড সি সেট আরও ডিস্ক আছে।
এটারও ডিস্ক আছে।
হ্যাঁ,
আচ্ছা খুবই চমৎকার। আর ডিসকভারটা তো অনেক সুন্দর, ডিসকভারটা তো অনেক সুন্দর।
সতেরো মডেল, ফুল ফ্রেশ গাড়ি। হ্যাঁ, অনেক সুন্দর। এই যে আরেকটা ডিসকভার,
হ্যাঁ আচ্ছা থ্রি ডি লোগো ডিসকভার, এটা কত প্রাইস? কত দাম? কত?
আশি হাজার, আশি হাজারে আশি,
হ্যাঁ আশি হাজার। তারপরে কত? তারপরে কত টাকা?
নব্বই হাজার। আরেকটা
কত টাকা তারপর?
আটাত্তরে, আটাত্তর, দুই হাজার টাকা কম, আর কমান যাবে না।
আটাত্তর, দুই হাজার টাকা কম, এই তো? আর কমান যাবে না? আচ্ছা ঠিক আছে, আর কমাইতে আর কমাইতে বললাম না।
সব গাড়ি আটাত্তর হাজার টাকায় Discover one twenty five, sure.
আটাত্তর হাজার টাকায় Discover one twenty five, sure? Okay, এই পাশে TVS Metro Plus।
T V S Metro Plus, হ্যাঁ
হ্যাঁ, তা এটা এটা কত মডেল? এটা
আঠারো,
আঠারো মডেল।
আঠারো মডেল,
আচ্ছা, অনেক সুন্দর গাড়িটা।
অনেক সুন্দর,
হ্যাঁ, ইঞ্জিন ইঞ্জিন কি অবস্থা?
ইঞ্জিন ভালোই, আনটাচ ইঞ্জিন।
আনটাস আনটাস ইঞ্জিন।
হ্যাঁ,
আচ্ছা, তা কত আছে, কত দাম এটা?
দাম অনলি পঞ্চান্ন যান, পঞ্চান্ন, পঞ্চান্ন, শিওর।
কত টাকা? পঞ্চান্ন হাজার, শিওর? আচ্ছা, তো পঞ্চান্ন হাজার থেকে আজকে একটু কমাই দেওয়া যাবে না? হ্যাঁ, কত?
তিপ্পান্ন যান, তিপ্পান্ন, তিপ্পান্ন,
তিপ্পান্ন। TVS Metro Plus কত তো দিলা?
TVS Metro Plus তিপ্পান্ন।
তিপ্পান্ন দিলা।
হ্যাঁ, test update, Update, আপডেট।
Tax token update আছে? আচ্ছা ঠিক আছে, ওকে। এই পাশে সিবিজেড ডাবল ডিস্ক।
হ্যাঁ, সিবিজেড, সিবিজেড, হ্যাঁ, ডাবল লিক,
আচ্ছা, white colour.
White colour, চোদ্দোর মডেল, হ্যাঁ চোদ্দোর মডেল,
okay, এটা তো চোদ্দ মডেল। আচ্ছা, তো এটা কত কত প্রাইস?
প্রাইস অনলি পঁয়ষট্টি জন, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে, ডাবল লিখে
কত টাকা? পঁয়ষট্টি হাজার ডাবল ডিস্কের সিবিজেড। তাহলে একটু কমান যাবে না? সিয়ামের ধামাকা, দেখি দেখি দেখি, এই যে আমার দিক তাকাও, সিয়ামের ধামাকা কত?
ষাট জন, ষাট, সিবিজেড, ডাবল আটান্ন জন, দিয়ে দিলাম আটান্ন।
ষাট। সিবিজেড ডাবল ডিস্ক, আর একটু কমান যাবে? আটান্ন। আটান্ন দিয়ে দিলা? কি দিলা?
সিবিজেড, সিবিজেড, double Sure,
হ্যাঁ, double disc, sure? ওকে, আটান্ন হাজারে দিয়ে দিল সিয়াম সিবিজেড ডাবল ডিস্ক।
আটান্ন।
ওকে, এই পাশে প্যাশন প্রো।
ফ্যাশন প্রো, হ্যাঁ, আরেক দশের model,
হ্যাঁ, Hero Honda Passion Pro, কত মডেল এটা?
Hero Honda দশের,
এটা কত মডেল?
দশের, দশের মডেল, দাম অনলি পঁয়তাল্লিশ জন, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, চল্লিশ, চল্লিশ হাজার, পনেরো,
দশের মডেল। আচ্ছা, তো এটার দাম কত? এটা কত টাকা দাম? পঁয়তাল্লিশ। তারপরে কত? চল্লিশ। শিওর? আর একটু কম?
আটত্রিশ জন, আটত্রিশ, লাস্ট আটত্রিশ, আটত্রিশ, এটা লাস্ট, লাস্ট প্যাশন প্রো আটত্রিশ।
আটত্রিশ। এটা কি লাস্ট? এটা লাস্ট, এটা লাস্ট দিয়ে দিলা ভীষণ প্যাশন প্রো আটত্রিশ হাজার অনলি।
এখানে আরেকটা আর কেস,
ওকে, কি আর কেস, ওয়াও ফাইন, নাইস ভাই।
হ্যাঁ
কি আর কেস কত এটা?
এটা
হুম,
আঠারো মডেল, জি,
এটা আঠারোর মডেল। আচ্ছা, আঠারোর model, tax token update, update.
spoken update, Update
আচ্ছা, এটা কত টাকা দাম?
পঞ্চান্ন জন, পঞ্চান্ন, আর কেস
পঞ্চান্ন হাজার। আর কেস। তারপর একটু কমাই তোমায় কত বলো তো?
পঞ্চাশ, পঞ্চাশ,
পঞ্চাশ। আর একটু কমান যাবে না?
উনপঞ্চাশ যান, উনপঞ্চাশ, এক হাজার টাকা কম, উনপঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার টাকা কম, উনপঞ্চাশ হাজার। আচ্ছা, কি উনপঞ্চাশ হাজার? কি হয়ে কি হয়ে আর কে সেলফ ডিক সব ওকে।
আর কি এস সব ওকে।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার টাকায়। এরপরে ডিসকভার হান্ড্রেড,
ডিসকভার, হ্যাঁ হান্ড্রেড সিসি ষোলোর মডেল।
ষোলোর মডেল।
হ্যাঁ জি,
আচ্ছা, কাগজ কত বছরের?
দশ বছরের, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ। আচ্ছা, তাই এটা কত টাকা দাম?
সত্তর যান, সত্তরে, সত্তরে, দশ বছরের কাগজ।
হ্যাঁ, সত্তর হাজার, দশ বছরের কাগজ। আর একটু কমান যাবে না? আর একটু কমান যাবে না?
আটচল্লিশ যান, আটষট্টি, আটষট্টি,
আটষট্টি, আটষট্টি, আর একটু কমান যাবে?
পঁয়ত্রিশ যান, পঁয়ত্রিশ,
কত? বুঝি নাই, জোরে।
পঁয়ষট্টি,
হ্যাঁ, আমার ভিউয়ারদের জন্য জোরে বলতে হবে। কত?
পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে ডিসকভার হান্ড্রেড, দশ বছর কাগজ, সত্তর, পঁয়ষট্টি দে, পঁয়ষট্টি দে।
পঁয়ষট্টিতে ডিসকভার হান্ড্রেড, দশ বছরের কাগজ। শিওর? কত তো দিলে? পঁয়ষট্টিতে। আচ্ছা, ওকে। এই পাশে আরটিআর।
আট টিয়ার, হ্যাঁ রিমোট আলা আট টিয়ার, হ্যাঁ
আচ্ছা, রিমোট ওয়ালা। আচ্ছা, এর সাথে রিমোট টিমোট সবই আছে না?
হ্যাঁ রিমোট আছে, এই যে রিমোট,
আচ্ছা, ওয়াও, রিমোট টিমোট সবই আছে। তো এটা এটা কত প্রাইস?
এই যে প্রাইস আশি হাজার যান, আশি হাজার, চোদ্দোর মডেল, চোদ্দ,
আশি হাজার। কত মডেল এটা? হ্যাঁ, চোদ্দোর মডেল। তো চোদ্দোর মডেল আশি হাজার একটু বেশি হয়ে গেল না?
আটাত্তর যান, আটাত্তরে, আটাত্তর,
হ্যাঁ, আটাত্তর। আর কমান যাবে না?
আর কমান যাবে না,
আর কমান যাবে না? দে একটু কমায়।
আটাত্তর যান, আটাত্তর, আটটা ডাবল ডিস্ক দিয়ে দিলাম আটাত্তরে, আটাত্তরে দিয়ে দিলাম ডাবল ডিস্কের আটিয়ার, চোদ্দোর মডেল।
আটাত্তর, আটাত্তরে দিয়ে দিলা ডাবল ডিক্সের আরটিআর। ও, চোদ্দোর মডেল। ওকে, শ্যাম, আরো দুইটা আর কেস আছে এখানে, দুইটা, একটা লাল কালার, একটা হোয়াইট কালার।
হ্যাঁ দুইটা আর কি, হোয়াইট কালার, হোয়াইট কালার আছে,
আচ্ছা, আর ওই পাশে হোয়াইট কালার একটা দেখছিলাম না?
হ্যাঁ ওই যে হোয়াইট কালার,
আর ওই যে ওই পাশে। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে দুইটা আরটিআর রয়েছে। তো দুইটা কত করে? এটা একই দাম?
দুইটা আটিয়ার না আর কি
ও sorry sorry, thank you so much, আমি ভুল করে ফেলেছি, আমার শ্যাম ভুল করে না। আর কেস কি আর কেস, তো কত টাকা এটা?
আর কি উনপঞ্চাশ,
ওই হচ্ছে যে দাম ছিল উনপঞ্চাশ, এটা একই দাম?
একই দাম, একই দাম,
হ্যাঁ, তার তিনটা আর কেস একই দাম।
একই দাম।
হ্যাঁ, তবে এইভাবে চুপচাপ বললে হবে নাকি? জোরে বলতে হবে আমার বিয়ারদেরকে। আচ্ছা,
আর কে দিয়ে দিলাম উনপঞ্চাশে দুইটা, তিনটা, তিনটা আর কে
তিনটা তিনটা কেস, এই হোয়াইট কালার আছে আর case, red colour আর কেস, আর এই পাশে একটা হোয়াইট কালার।
white, রেড কালার আর কে আর আর হোয়াইট কালার, তিনটাই উনপঞ্চাশ দিয়ে দিলাম আর কে।
হ্যাঁ, তিনটে উনপঞ্চাশ করে দিয়ে দিলাম আর কেস। Wow, fine fine. আচ্ছা শ্যাম, তোমার লোকেশনটা একটা ক্লিয়ার করে দিবা ভিউয়ারদের উদ্দেশ্যে।
আমার লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অথবা এক মিরপুর কাজীপাড়া আসলে ফোন দিতে হবে, আর মিরপুর তালতলা আসলে ফোন দিতে হবে, অথবা কৃষিবিদ গলি সুপার মার্কেটে মেট্রো রেলের দুশো বিরানব্বই নাম্বার পিলারের সামনে আমাদের মায়ের দোয়া সিয়াম মোটরসের দোকান দেখতে পাবেন।
হ্যাঁ, কৃষিবিদ হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা এই পাশের বাইকগুলো দেখি। এখন এবার অনেকগুলো বাইক আছে আরো, না অনেকগুলো বাইক আছে।
অনেকগুলো বাইক আছে।
আরটিআর আছে, পাঁচটা ছয়টা আরটিআর আছে, Hero I Splendor, I smart, Livo আছে, ফেজার আছে।
এই যে phasor দেখি আমরা,
আরকেএস কত মডেল এটা?
আর আর কে আরটিআর
হ্যাঁ আরটিআর কত মডেল?
আঠারো, জি
আঠারো মডেল, আঠারো মডেল অ্যাপাচি আরটিআর আঠারো মডেল, খুব সুন্দর টু বি।
এবার আরটিআর টু বি আরটিআর
আচ্ছা, তো এটা কত প্রাইস?
প্রাইস অনলি এক লাখ, এক লাখ, এক লাখ
কত? এক লাখ। আচ্ছা, এক লাখ টাকা একটু বেশি হয়ে গেল না?
পঁচানব্বই টাকা, পঁচানব্বই, লাস্ট পঁচানব্বই।
পঁচানব্বই, তারপরে পঁচানব্বই, এরকম হবে না?
না না এরকম হবে না, লাস্ট পঁচানব্বই টাকা, লাস্ট পঁচানব্বই, এরকম হবে না।
লাস্ট পঁচানব্বই, এরকম হবে না? আচ্ছা, পঁচানব্বই হাজার টাকায় আরটিআর টু ভি।
আর R T R two B, two B R
okay, এই পাশে ব্ল্যাক কালার আরেকটা আরটিআর আছে শ্যাম।
ব্ল্যাক কালার আর
হ্যাঁ, এটা কত দাম? কত?
পঁয়ষট্টি রে, পঁয়ষট্টি আরটিআর
পঁয়ষট্টি হাজার আরটিআর। আচ্ছা, আর একটু কম কত? দুই হাজার কমান দেয় না? বাষট্টি দাও।
দিলাম বাষট্টি রে, দিলাম বাষট্টি রে, দিলাম একষট্টি রে, একষট্টি রে, দিলাম সাইডে, দিলাম সাইডে আরটিআর,
আচ্ছা, দিলাম বাষট্টিতে। আচ্ছা দাও একষট্টি করে দাও। একষট্টি দিলা? আচ্ছা, ষাট করে দাও। দিলাম যাইতে আরটিআর। ওয়াও, ষাট হাজারে আরটিআর।
আরটিআর।
ওয়াও, চমৎকার চমৎকার ব্ল্যাক কালার আরটিআর ষাট হাজার।
এই জায়গায় আরটিআর আরেকটা two B,
আরেকটা টু বি, ওকে, এটা আরেকটা two B R T R blue colour.
two B R R T R blue colour
আচ্ছা, এটা কত প্রাইস?
এক লাখ, এক লাখ
এটা এক লাখ, কিন্তু এক লাখ বেশি হয়ে যাবে, একটু কমাইতে হবে।
পঁচানব্বই যান, পঁচানব্বই, পঁচানব্বই, নব্বই যান, বরাবর নব্বই,
কত? পঁচানব্বই। তারপরে কত? তারপরে তারপর
বরাবর নব্বই, নব্বই।
নব্বই। আর কম হবে না, হবে না, হবে না, শিওর হবে না, শিওর হবে না, লস হয়ে যাবে।
না আর কম হবে না, হবে না, হবে না, হবে না, না শিওর শিওর হবে না, হবে না, লস হয়ে যাবে।
আচ্ছা, তাহলে নব্বই হাজার।
নব্বই হাজার
আচ্ছা, নব্বই হাজারে আরটিআর টু বি না?
আর টু বি জি তা
আচ্ছা, কত মডেল এটা? সতেরো মডেল, সতেরো মডেল না আঠারো মডেল?
আঠেরো, আঠেরো, আঠেরো
আঠারো মডেল। আচ্ছা ঠিক আছে, আঠারো মডেল আরটিআর টু বি, নব্বই হাজার টাকা।
টু বি আর নব্বই হাজার টাকা।
ওকে, এই পাশে আরেকটা আরটিআর, আর আরটিআর কত আরটিআর আছে?
আরেকটা আরটিআর, আর আরটিআর বিশটি, আগের দিনই কইছিলাম না আরটিআর বিশটি, এখনো আরটিআর ভরা।
আরটিআর বিশটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরটিআর ভাড়া
লোকজন আরটিআর বেশি পছন্দ করে এই জন্য।
এই জন্য। আচ্ছা, তো আরটিআর কত এটা?
দা ডাবল ডিস্ক,
এটা কি ডাবল ডিস্কের আরটিআর?
ডাবল ডিস্ক
আচ্ছা দেখি তো ডিস্কটা। হ্যাঁ, ডাবল ডিস্কের আরটিআর,
তেরো মডেল, জি তেরো মডেল,
তেরোর মডেল, ডাবল ডিস্কের আরটিআর তেরোর মডেল। কত এটা প্রাইস? কত এটা প্রাইস? কত?
আশি আশি আশি
আশি হাজার। আশি, আর একটু কম, আর একটু কম। কত? শ্যাম শোনো, শ্যাম শ্যাম, এটা শ্যামের স্পেশাল ধামাকা হতে হবে তো, আরো কমাইতে হবে, আর একটু কমাইতে হবে।
আটাত্তর যান,
আটাত্তর, আটাত্তর দিয়ে দেবে, দিয়ে দেবে।
দিলাম আটাত্তরে,
আচ্ছা, আর একটু কম, সাতাত্তর, সাতাত্তর দিয়ে দেবে।
দিলাম সাতাত্তরে,
পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর দিয়ে দেবে।
দিলাম পঁচাত্তরে,
পঁচাত্তর হাজারে, দিয়ে দিলা পঁচাত্তর হাজার দিয়ে দিলা।
দিলাম আটটি আটটি পঁচাত্তরে
আচ্ছা, অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
ওকে, এই পাশে আরেকটা আরটিআর হোয়াইট কালার, এটা কত মডেল?
আরেকটা আছে মাগো হোয়াইট কালার, দা চোদ্দ দিলাম আশি হাজারে, আশি হাজার।
চোদ্দ। আচ্ছা, এটা এটা কত? আশি হাজার। আচ্ছা, তা আর একটু কমান যাবে না? আর একটু কমান যাবে না?
আপনি বলেন কত?
আমি বলবো আচ্ছা পঁচাত্তর লাস্ট যাও, দিয়ে দিলা পঁচাত্তর হাজারে আরটিআর।
দিলাম পঁচাত্তরে, দিলাম পঁচাত্তরে।
তার মানে এই দুইটা আরটিআর পঁচাত্তর।
আড়িয়া পঁচাত্তরে, দুইটাই পঁচাত্তর।
বলো
এইটা এইটা পঁচাত্তর হাজার, এইটা পঁচাত্তর হাজার, দুই বাটারি পঁচাত্তরে
দুইটা আরটিআরই পঁচাত্তর হাজার। কি শুরু করলা সিয়াম, এত কমে বাইক দেয় কেউ? এত কমে বাইক দিচ্ছ তুমি?
দিচ্ছি।
ধামাকা রমাদানের
ধামাকা স্পেশাল ধামাকা রমাজানের।
স্পেশাল ধামাকা রমাদানের। ওকে, এই পাশে তাহলে I smart দেখি তো কত চাও।
আইসমার্ট, আইসমার্ট বলেছিল না আমার আব্বু, আইসমার্ট আসবে, এইটাই সে
হ্যাঁ, ও এইটাই সেই I smart. Okay, I smart, Hero I smart, Splendor I smart, কত এটা প্রাইস?
আঠারো model আইসমার্ট। হ্যাঁ, এটা প্রাইস অনলি ষাট ষাট হাজার আইস্মার্ট।
ষাট হাজার। ষাট হাজার I smart. আচ্ছা, আর একটু কমান যাবে না? দাও একটু কমায় দাও, দাও দাও, আর একটু কমায় দাও।
আপনি কত চান?
হ্যাঁ, আমি আটান্ন দেবো, আমি সাতান্ন দেবো, আমি ছাপ্পান্ন দেবো, আমি পঞ্চান্ন দেবো।
আপনি কত চান? আর দিলাম আটান্ন, দিলাম সাতান্ন, সাতান্ন যান, পঞ্চান্ন পঞ্চান্ন
পঞ্চান্ন হাজারে আই হ্যাঁ I smart.
আইস্মার্ট পঞ্চান্ন,
ওয়াও, পঞ্চান্ন হাজারে আঠারোর মডেলের, আঠারো মডেল Hero I smart.
পঞ্চান্ন হাজারে আঠারো model Hero smart
Wow, fine fine, only পঞ্চান্ন হাজারে।
অনলি পঞ্চান্ন হাজার।
নাইস। এই পাশে Honda লিভো, Honda লিভো কত মডেল এটা?
লিভো, হ্যাঁ লিভো
আঠারো, আঠারোর মডেল, ডিস্ক ব্রেক।
আঠারো মডেল, জি আঠারো, ঠিক
আচ্ছা, কত দাম?
পঁচাত্তর হাজার, পঁচাত্তর মাত্র পঁচাত্তর, মাত্র পঁচাত্তর,
পঁচাত্তর হাজার মাত্র, মাত্র পঁচাত্তর। আচ্ছা, তাহলে সিয়াম আরেকটু স্পেশাল কি দিবে আমাদের ভিউয়ার্সদেরকে?
তিয়াত্তর যান, তিয়াত্তর, বাহাত্তর যান,
তিয়াত্তর। আরেকটু স্পেশাল, আরেকটু স্পেশাল,
একাত্তর যান,
আরেকটু স্পেশাল,
সত্তর যান, সত্তর, আর কমান যাবে না, সত্তর আর কমান যাবে না।
সত্তর। আর কেমন যাবে না। Honda Livo disc brake, আঠারো মডেল, ওয়াও ফাইন, সত্তর হাজার টাকায়, Fine fine fine.
Honda লেবো disc brake আঠারো মডেল সত্তর হাজার টাকা।
এই পাশে ফেজার, হুম, এটা কত মডেল?
হাজার, হ্যাঁ দুই হাজার পনেরো মডেল
পনেরোর মডেল ফেজার।
হাজার
আচ্ছা, এটা প্রাইস কত?
এক লাখ দশ।
এক লাখ দশ।
জি জি
হ্যাঁ, না এক লাখ দশ বেশি হয়ে যায়, কি বলে?
আচ্ছা, আর ঈদের জিনিস
এক লাখ পাঁচ হাজার টাকা আমার পছন্দ হয়, তুমি দিবা?
দিলাম দিলাম, ঠিক আছে ঠিক আছে, এক লাখ পাঁচ পাঁচ দিয়ে দেবেন।
দিবা? ঠিক আছে, আবার কবে ঠিক আছে, এক লাখ পাঁচ।
আশ্চর্য, আমি বললাম এক লাখ পাঁচ, তুমি এক লাখে দিয়ে দিলা। হ্যাঁ, এত ভালোবাসো ভিউয়ার্সদের,
দিলাম এক লাখ। বিলটা আমি অনেক ভালোবাসি, এর লেগে আমি কমা কমাই।
এর জন্য কমাই কমাই দাও, অনেক ভালোবাসো ভিউয়ার্সদের, তার জন্য কমাই কমাই দিচ্ছ। আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে এক লাখ টাকায়, এক লাখ টাকায় ফেজার।
এবার বাইক Fazer
Wow, fine fine.
পনেরো মডেল, এই যে বিশ হাজার টাকার বাইক ওয়ালটন,
ওয়ালটন বিশ হাজার টাকা, কি বলো, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দিলাম, মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকায় বাইক পাওয়া যায়। দুষ্টুমি করতেছো না সত্যি সত্যি দেবা?
সত্যি সত্যি দিব, সত্যি বিশ হাজার টাকা।
সত্যি সত্যি দেবা বিশ হাজার টাকায়? পরে তো কাস্টমার আসলে তো বেশি চাপা না।
না বেশি পাবো না, না শিওর।
হ্যাঁ শিওর, বিশ হাজার টাকায় সেলফ আছে।
বিশ হাজার সেলফ দিক সব
আচ্ছা সেলফ আছে, অ্যালোরিং, ওয়ালটন, মাত্র বিশ হাজার টাকা।
লন্ঠন
ও আবার দি ডিজিটাল নাম্বার প্লেট।
বিশ হাজার। হ্যাঁ ডিজিটাল, digital number সতেরো model, Digital number plate বিশ হাজারে, বিশ হাজারে, বিশ হাজারে দিলাম বিশ,
হ্যাঁ সতেরোর model, digital number plate. কত টাকা? কত? ভালো করে কও। বাইক, ওয়াও, মাত্র বিশ।
মাত্র বিশ।
শিওর।
হ্যালো গাইস, আমরা এখান থেকে বিদায় নেব।
হ্যাঁ
আমরা চাটা খাওয়াবো, যদি বাইক না নেন তাও চা চাটা খেয়ে যাবেন।
আচ্ছা
ইফতারির পরে, ইফতারির পরে কিন্তু আমরা বাইক দিব। অল্প আস্তে আস্তে করে বাইকগুলো দেখবেন, যেটা পর্যন্ত আমরা কুরিয়ার পাঠিয়ে দেবো।
তাই।
তাই
আচ্ছা, তো তুমি বাইক না নিলেও চা খাওয়া দাওয়া দিল।
তাই
আর রোজার মাস যদি কেউ ইফতারের আগে আসে ইফতার করাবা?
করাবো শিওর।
শিওর? আর ইফতারের পরে আসলে চা খাওয়া দাওয়া তুলে তো ঠিক আছে।
জি জি।
আচ্ছা, তো তোমার লোকেশনটা আবার ক্লিয়ার করে দাও।
আমার লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া অথবা মিরপুর দশ আসলে ফোন দিতে হবে, আর মিরপুর তালতলা এসে ফোন দিতে হবে।
আচ্ছা, কৃষিবিদ সুপারগুলি।
কিছু সুপার গলি দুশো বিরানব্বই নাম্বার প্লেয়ারের সামনে, মায়ের দোয়া সিয়াম মোটর।
ওকে।
আসসালামু আলাইকুম, বাই বাই।